আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন বিভাগ থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল বৃহস্পতিবার, হিজরি 25 সফর 1447, 21 আগস্ট 2025, 6 ভাদ্র 1432 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আগামীকাল ফজর শুরু ভোর 4টা 17 মিনিট, ফজর শেষ সকাল 5টা 35 মিনিট। জুহর শুরু দুপুর 12টা 2 মিনিট, জুহর শেষ বিকেল 4টা 35 মিনিট। আসর শুরু বিকেল 4টা 36 মিনিট, আসর শেষ সন্ধ্যে 6টা 26 মিনিট। মাগরিব শুরু সন্ধ্যে 6টা 30 মিনিট, মাগরিব শেষ রাত 7টা 45 মিনিট। ঈশা শুরু রাত 7টা 46 মিনিট, ঈশা শেষ ভোর 4টা 12 মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর 4টা 16 মিনিট, ইফতার সন্ধ্যে 6টা 30 মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর 5টা 36 মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে 6টা 27 মিনিট, তাহাজ্জুদ রাত 9টা 53 মিনিট থেকে ভোর 4টা 16 মিনিট, ইশরাক সকাল 5টা 52 মিনিট থেকে 11টা 56 মিনিট, চাশত সকাল 5টা 52 মিনিট থেকে 11টা 56 মিনিট। এখন আমি আপনাদেরকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল 5টা 36 মিনিট থেকে 5টা 51 মিনিট, দুপুর 11টা 57 মিনিট থেকে 12টা 2 মিনিট, সন্ধ্যা 6টা 12 মিনিট থেকে 6টা 27 মিনিট। এই ছিল আজকের নামাজের সময়সূচি ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 7 মিনিট, ময়মনসিংহে 1 মিনিট। যোগ করতে হবে খুলনায় 4 মিনিট, রাজশাহীতে 6 মিনিট, রংপুরে 4 মিনিট, বরিশালে 1 মিনিট। এই ছিল আজকের নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।